অন্তর্বর্তীকালীন সরকারকে বলবো, দেখেন, নির্বাচন দিবেন, যেন তেন নির্বাচন দিলে এদেশের মানুষ গ্রহণ করবে না। আপনার মনে রাখতে হবে, যদি নির্বাচনের পরিবেশ সৃষ্টি না করে, লেভেল প্লেইং ফিল্ড তৈরি না করে আপনি নির্বাচন দেন, তাহলে আবার আপনি ব্যর্থ হবেন, আবারও ব্যর্থ হবেন। মানুষ কিন্তু আপনাকে ছাড় দিবে না। এর জন্য আসুন, এমন নির্বাচন দিবেন যে নির্বাচনের মধ্যে প্রত্যেকটা মানুষ তার ভোট অধিকার প্রয়োগ করতে পারে, সেই ব্যবস্থা করতে হবে। আসুন, জনগণের স্বাধীনতা না দিয়ে নির্বাচন দিলে সেখানে নির্বাচন কোনোদিন নিরপেক্ষ নির্বাচন হবে না। কাজে আগামী নির্বাচন হবে ইসলামের পক্ষে নির্বাচন, আগামী নির্বাচন হবে হাত পাখার পক্ষে নির্বাচন, ইনশাআল্লাহ। হাত পাখা এমন এক প্রতীক, আশা করি ইনশাআল্লাহ যদি হাত পাখা বিজয় হয় তাহলে জনগণ বিজয় হবে, হাত পাখা বিজয় হয় এই মানুষ বিজয় হবে, হাত পাখা বিজয় হয় এই দেশ বিজয় হবে ইনশাআল্লাহ। পিআর সিস্টেমে নির্বাচন চাই, সংখ্যানুপাতিক হারে নির্বাচন চাই, যেখানে মানুষ মার্কায় ভোট দিবে। যদি মার্কায় ভোট দেয় তাহলে পেশি শক্তি ব্যবহার হবে না, কালো টাকার সরাসরি হবে না, জাতীয় এক সংসদ হবে, সমস্ত আদর্শের মানুষ সেই সংসদে থাকবে, প্রত্যেকে প্রত্যেকের কথা বলতে পারবে। পিআর সিস্টেমে নির্বাচন হলে সেখান থেকে আর ফ্যাসিস্ট তৈরি হবে না। এই জন্য সরকারকে বলবো, অবশ্যই পিআর সিস্টেমে নির্বাচন দিতে হবে, নির্বাচনী পরিবেশের সৃষ্টির মাধ্যমে নির্বাচন দিতে হবে, সংস্কারের ভিত্তিতে নির্বাচন দিতে হবে। যেন তেন সংস্কার চাই না, যে সমস্ত খাতগুলিকে ধ্বংস করে ফেলেছে ওই সমস্ত খাতগুলিকে সংস্কার করার ভিত্তিতে নির্বাচন দিতে হবে। ইসলামী ছাত্র আন্দোলন গোটা ছাত্রদের কাছে দাওয়াত নিয়ে যাবে। আজকের থেকে নিয়াত করে কমপক্ষে যেন 100, 200 বা 300 বা 500 ছেলেকে দাওয়াত দিয়ে ইসলামী ছাত্র আন্দোলন অন্তর্ভুক্ত করাবো। কি রাজি আছেন ইনশাআল্লাহ? কমপক্ষে 500 ছাত্রকে দাওয়াত দিয়ে আমি ছাত্র